বারাসাত পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের কালিকাপুর মনোরঞ্জন পল্লীতে দুঃসাহসিক চুরি নগদ নব্বই হাজার টাকা সহ সোনার অলঙ্কার শাড়ি চুরি যায় গতকাল রাতেই এই চুরি ঘটনা ঘটে বলে দাবি পরিবারের কিভাবে ভিতরে প্রবেশ করল তা নিয়েই সংশয় পরিবারের তবে পরিচিতদের মধ্যেই কেউ এই কাজ করেছে বলে পরিবারের সন্দেহ সকালে এই ঘটনা দেখার পর বারাসাত থানায় খবর দেওয়া হয় পরিবারের দাবি তাদের চুরি গেছে একটি সোনার কানের গলার হার কয়েকটি শাড়ি এবং নব্বই হাজার টাকা নগদ গোটা ঘটনার তদন্তে বারাসাত থানার পুলিশ আমি সব তালা লাগিয়েছি সব তালা খোলা সব তালা খোলা ছিল পুরো পুরো তালা পুরো তালা টালা কিচ্ছু এখন কি করে এই প্রথম আমাদের এই এলাকায় মানে এই প্রথম চুরি হলো কাকে সন্দেহ করব কি বুঝতে পারছি টাকা চলে গেছে এবং একটি এবং একটি গলার হার গেছে এবং তার সঙ্গে কিছু শাড়ি জামা কাপড় চুরির ব্যাপারটা বলি ইদানিং আমি দেখছি কিছু ড্রাগের নেশা যারা করে তারা আমাদের এই শান্তি ভবনের গলিতে বলুন বা পুরে পিছনে একটা মাঠ আছে যে মাঠটাকে নুনর মাঠ বলে বেশ কিছু মানে ডাগের চক্র চলে এবং আমি বাবার সাথে আইছি গিয়ে আমার ভারবালি একটা বলাও আছে কিছু জায়গা পয়েন্ট বলেও দিয়ে এসেছিলাম যে এই পয়েন্টগুলো আপনি রেট করবেন মাঝে মধ্যে একটু ওনা সেভাবে রেটও করে এখন এই চুরির ব্যাপারটা কীভাবে কি হলো যেটা আমি কস্তব না জানালে ফোন করলে আমি জানতেও পারতাম না আমি সকালবেলাও ঘুরে গেছি এই এলাকায় পুলিশও তো জানিয়েছেন এখন যেতে বলছি কোস্তব যাবে ওখানে একটা এফআইআর করবে তখন তো পুলিশ পুলিশের তো কাজ করবেন তদন্ত করবে